এই যে।
উপর মাংস সিদ্ধ হয়ে
মানে রাত 12টা বাজে, এখন বাচ্চাদের ডিমান্ড, বাচ্চাদের জন্য রাত 12টা বাজে মোমো বানাইতেছি। অবশ্য মোমো খাওয়ার মজা রাত্রেবেলায় মোমো খাইতে মজা বেশি। শীতের মধ্যে প্রচণ্ড শীত লাগতেছে, ঘুমায় পড়ছিলাম। এগুলো সব আমার ময়না রেডি করছে। তো ময়নার জন্য এখন ময়না নিজে স্যুপ রান্না করছে, মাশাল্লাহ, ময়নার নিজের স্যুপ। আর এই যে এখন গরম গরম মোমো আর গরম গরম স্যুপ দিয়া ডিনার হবে। এই যে মোমো তৈরি করছি আমি, এগুলো আমি তৈরি করছি। আসলে ঘুমের থেকে উঠা কাজ করা একটু কষ্ট, ভিডিও আপলোড দিয়ে ঘুমাই গেছিলাম। এগুলো সব ময়না রেডি করছে, তৈরি করে ফেললাম সুন্দর মোমো। এই যে রেডি করছি, সুন্দর না? একটু সুন্দর করে। এই শীতের বেস্ট খাবার, শীতের মধ্যে মোমো খাওয়ার মজাই অন্যরকম। গরম গরম স্যুপ আর গরম গরম মোমো। আমার কাছে খাবারটা হেলদি ভালো লাগছে, কারণ স্যুপ দিয়ে যে তেলায় ভাজা পোড়ার চাইতে এই জিনিসটা আসলে হেলদি, খাওয়াটা শরীরের জন্য ভালো। যদিও আমার মেয়ের এটার সাথে আবার যে একটা সস বানায় চিলি ফ্লেক্স আর অয়েল দিয়ে, ওইটা একটু ক্ষতিকর।
ওটা অনেক মজা,
খাবারই মজা হয়, এই খাবারগুলো ক্ষতিকর,
এটা বানানো
সেই খাবারগুলি
অল্প করে দাও মাংস।
কেন অনেক আছে তো।
না, আমার অল্প আছে তো, হবে না।
ক্যামেরার সামনে তুমি একবার ইজ্জত মাইরা দাও। কি সুন্দর, তাই না? আর এই টেস্ট হলেই হয় খাবারের জিনিস যেরকমই হোক, খাবারের টেস্ট একটু শেপ হইলেই চলে। আটা ময়না মাখছে তো একটু আটাটা হার্ড হয়ে গেছে, একটু সফট হইলে মোমোগুলো বেলতে ভালো হইতো। আবার হাসে একটু, যেতটুকুই পানি দাও একটু পানির মধ্যে একবারে আটা দিয়ে নাইড়া চেড়ে মতবা, বারবার আটা দিবা পানি দিবা, আটা দিয়ে শক্ত হয়ে যায়, ওইটাই শক্ত হয়ে গেছে।
এটাই হয়েছে।
এই জন্য তুমি একটা আগে পরিমাণ মতো
একবারে দিলে যে আমার সমস্যা লিকুইড হয়ে যায়,
তাহলে আটার মধ্যে আস্তে আস্তে পানি দিয়ে এমনি এমনি লাড়বা,
এটাই তো হয়েছে। একটু ডালছি মরছি, আবার একটু ডালছি।
মতা লাগবো না, মতা ফার্স্ট ফাইনাল মতা দিবা না, আটার মধ্যে পানি দিবা আর এমন হাত দিয়ে নাড়বা, একটু পানি দিয়ে হাত, যখন দেখবা যে না মোটামুটি আটার সব গায়ে পানি খাবেন। এই যে আমার ময়না তৈরি করছে স্যুপ, আমি বানাই দিছি, ময়না এটা সব কিছু প্রসেসিং করছে। এখন একটা খায়া গরম গরম ধোয়া ওঠা স্যুপ, দেখেন তো এই সসটা আমার ভয় লাগে খাইতে, এটা একদম ঝাল ঝাল একটা সস, আমি একটা খাই। বিসমিল্লাহ।
গরম গরম হলে মজা, আসলে গরমের মধ্যে মজা লাগে খেতে। কে কে খাবেন চলে আসেন। শীতের মধ্যে গরম গরম মোমো, এটা দিয়ে আমি খাবো, স্যুপ দিয়ে আমি খাবো, স্যুপটা দিয়ে হলে বেশি মজা। এটা চা চামচ দিয়েও তো স্যুপ একটু টেস্ট করে দেখতে। স্যুপ পাতলা হয়ে গেছে বেশি, কর্নফ্লাওয়ার দাও নাই। দেখি রে স্যুপ না খাটাই
খাটাই। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি কেন যেন পাতলা গেছে, তখন তো কাটছিল।
যে আলুর খাটাইয়ের মতন হয়ে গেছে স্যুপ।